আজ কথা বলবো আমার সদ্য পড়ে শেষ করা কিছু বই নিয়ে। তার মধ্যে অনেক কটা বই নিয়ে আমার অলরেডি আলোচনা করা হয়ে গিয়েছে, কিন্তু যে কটা বই বাকি রয়ে গিয়েছে সেই বইগুলো নিয়েই মূলত আজকে কথা বলবো। প্রথম যে বইটা বলবো সেটা আমার কাছে ভীষণ স্পেশাল, তার কারণ এটা আমার প্রথম একটা রিভিউ কপি চন্দ্রকান্তা। এবং এটা রিভিউ কপি মানে হচ্ছে গিয়ে প্রকাশক বা লেখক যারাই হন না কেন আমাকে বই পাঠাবেন এবং সে বইটা আমি রিভিউ করব। অবভিয়াসলি এটা ফ্রি কপি, তো বই ফ্রিতে পাচ্ছি প্লাস রিভিউ করার জন্য পাচ্ছি, তো এর থেকে ভালো আর কি হতে পারে। তো এর জন্যই এটা আমার কাছে ভীষণ স্পেশাল। তো চন্দ্রকান্তা উপন্যাসটা আমার মনে হয় অনেকেই অন্তত নাম জানেন বা অনেকে সিরিয়াল বা যেভাবেই হোক না কেন এটা পরিচিত, অ্যাটলিস্ট একদমই নাম শোনেনি সেরকমটা I guess কেউই নেই। উপন্যাসের মূল বিষয়ে যদি আসা যায় তাহলে অবশ্যই রয়েছে কিছু রাজ পরিবার এবং সেখানে বেশ কিছু এমন মানুষজন রয়েছে যারা কিছু স্পেশাল তাদের কাছে পাওয়ার রয়েছে। যেখানে এই বইতে যাদেরকে বলা হয়েছে আইআর, যাদেরকে বলা হয়েছে আইআর, আমি একদম যদি একদম এক কথা যদি বলতে হয় তাহলে শেপ শিফটার যাদেরকে আমরা বলি, যারা নিজেদের মতন ইচ্ছে মতন এক থেকে অন্যরূপ ধারণ করতে পারে। তো শুনতে আপনি বুঝতে পারছেন যে এটা একটা প্রচণ্ডই একটা ফ্যান্টাসি একটা নভেল, অনেক রকম কিছু জিনিস এখানে ঘটবে। তো ওই রাজ পরিবারের মধ্যে প্রেম রয়েছে, প্রেমকে পাওয়ার জন্য যুদ্ধ রয়েছে, আরও বিভিন্ন নানা বিষয় রয়েছে, প্রচুর ষড়যন্ত্র এবং প্রচুর টুইস্ট অ্যান্ড টার্নস, যেটা আমি এটা পড়তে গিয়ে সম্পূর্ণটা বুঝেছি। প্রথম এইটটি পেজেস গিয়ে আমার মনে হয়েছিল যে যেটা নর্মাল একটা লাভ স্টোরি চলছে এবং অবভিয়াসলি কিছু টুইস্ট অ্যান্ড টার্নস এরকম চলছে, কিন্তু আশি পাতার পরে গিয়ে আমি বেশ যুদ্ধ বা এইরকম কিছু বর্ণনা পেলাম এবং যেটা আমার বেশ গ্রিপিং মনে হয়েছে এবং আমার বেশ ভালো লেগেছে ওই জায়গাটা। এই বইটা পড়তে গেলে আমি প্রথমেই যেটা বলবো যে এই বইটার লেখক বাবু দেবকীনন্দন খত্রী এবং অনুবাদটা করেছেন সিমরন দাস। আমি এই লেখিকার আগে, এই অনুবাদিকার কোনোদিন আগে কিছু পড়িনি, কিন্তু যেটা আমার মনে হয়েছে যে ভীষণই ফ্লুয়েন্ট লেগেছে আমার লেখা। একবার জন্য মনে হয়নি যে মনে হয় যে ছোটোবেলা আমরা পড়েছিলাম যে শার্লক হোমসের বিভিন্ন অনুবাদগুলো যে ভীষণ হরিবল অনুবাদ থাকতো, ইভেন হ্যারি পটারের ওরকম হরিবল কিছু অনুবাদ রয়েছে, তো সেটা আমার একবারও মনে হয়নি। আমার যথেষ্ট, আমি হিন্দিতে পড়িনি, কিন্তু তবুও বাংলায় যখন আমি পড়ছি আমার ভীষণই সহজ সরল এবং ফ্লুয়েন্ট লেগেছে, যেটা একটা অনুবাদের একটা মূল উদ্দেশ্য হওয়া উচিত, সেটা একটা খুব ভালোভাবে কাজটা করেছে। এই বইটা পড়তে গিয়ে আমার যেটা মেন মনে হয়েছে যে আপনাকে এটা একটা ফ্যান্টাসি নভেল, এটাকে সেভাবেই অ্যাকসেপ্ট করতে হবে। ম্যাজিক্যাল ব্যাপার স্যাপার এখানে রয়েছে, বিভিন্ন গোলকধাঁধা বা এইরকম জিনিসপত্রগুলো রয়েছে, বিভিন্ন ফুলের কিছু বিশেষ বিশেষ গুণ রয়েছে, কিছু ফুল আপনাকে অজ্ঞান অজ্ঞান করে দেবে বা এরকম বিভিন্ন ধরনের ম্যাজিক্যাল জিনিসপত্রগুলো রয়েছে। এটা যখন পড়বেন আপনাকে কিন্তু এটা অ্যাকসেপ্ট করে নিতেই হবে যেটা একটা ফ্যান্টাসি নভেল, এখানে এগুলো হতেই পারে। আপনি যদি বারবার যদি কোয়েশ্চেন করেন যে এটা কেন ওটা কেন, ওরকম করে নয়, বরং বিভিন্ন যে যে জিনিসগুলো ঘটছে তার বিভিন্ন ধরনের ক্ল্যারিফিকেশন রয়েছে এই উপন্যাসের মধ্যে, যেটা একটা নভেলের হওয়া দরকার। কিন্তু আমি তাও বলবো এটা কোথাও গিয়ে আমার কিছু কিছু জায়গায় মানে একটু বেশি মনে হয়েছে যে আর একটু যেন লেখা একটু ডেপথটা হলে বেশি ভালো হতো, এটা অন্তত আমার পড়তে গিয়ে মনে হয়েছে। আদারওয়াইজ বলতে গেলে এটা একটা বেশ ভালো, আমি বেশ উপভোগ করেছি। চাইলে আপনারাও পড়তে পারেন। আমি স্ক্রিনে দিয়ে দেবো ফোন নাম্বার, আপনারা যদি বইটা পড়তে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। নেক্সট যে বইটা পড়েছি সেটা সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা কাকাবাবু সন্তু সিরিজের একটা বই, সবুজ দ্বীপের রাজা, এবং এটা আনন্দর বই এবং প্রচণ্ড ছোট্ট আকারের একটা বই এবং বেশ ফেমাস একটা বই। সবুজ দ্বীপের রাজা নামটাই বুঝতে পারছেন যে এখানে কাকাবাবু এবং সন্তু যে অ্যাডভেঞ্চারটা যাচ্ছে সেটা হচ্ছে আন্দামানের একটা ছোট্ট দ্বীপে, এবং কাকাবাবু কিছু রহস্য এখান থেকে বুঝতে পারেন যে ওখানে কিছু জিনিস ঘটছে বিভিন্ন কারণে, এবং তারপর তারা আন্দামানে যায় এবং সেখানে গিয়ে তারা যে সমস্ত রহস্যে ফেসে যায় এবং তারপর সেখান থেকে কী করে তারা উদ্ধার পায় বা কীরকম আসল রহস্যটা কী, এটা নিয়েই মূল বিষয়। সেভাবে ভীষণ ছোট্ট উপন্যাসটা আলাদা করে কিছু বলার মতন নয়। কিশোর সাহিত্য, এবং কিশোর সাহিত্য হলেও আমি যেটা বারবার মনে করি কিশোর সাহিত্য হলেও কিশোর সাহিত্যকে এমনই হওয়া উচিত যেটা শুধুমাত্র কিশোরদের জন্য নয়, পড়লে যাতে সবাই এনজয় করতে পারে। আমি যে কাকাবাবু সন্তু সিরিজে খুব বড় ভক্ত একদমই নয়, বরং বলতে পারেন যে আমার একটু অপছন্দই হয়, কিন্তু তবুও এই বইটা আমার ভালো লেগেছে। এই বইটার মধ্যে একটা যে সারল্য রয়েছে, যেটা আমার মনে হয়েছে যে হ্যাঁ, এটা যে কোনো কিশোর, এটা কিশোর বয়সের কেউই এটা ভীষণ এনজয় করবে, এবং সাইমালটেনিয়াসলি যারা আমরা যারা এখন আর কিশোর কিশোরী নেই তারাও এনজয় করবে বলে অন্তত আমার মনে হয়েছে। একবার চাইলে পড়ে দেখতে পারেন। পরে যে বইটা পড়েছি সেটা কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের লেখা জ্যোতির্চিহ্ন, এবং এইটা আমি পড়েছি একটা দেশ পূজাবার্ষিকী থেকে। এটা চোদ্দোশো উনিশের দেশ, আমি দিয়ে দেবো স্ক্রিনের মধ্যে ছবিটা। এবং এখানে আরও বেশ কিছু উপন্যাস রয়েছে, তার সাথে সাথে জ্যোতির্চিহ্নও রয়েছে, এবং আমি জ্যোতির্চিহ্নটা এখান থেকে পড়েছি। এই উপন্যাসটা পড়তে পড়ার একদম আইডিয়াল সময় বলতে পারেন দুর্গাপুজোর সময়, এবং খুব লাকিলি আমি দুর্গাপুজোর আগে আগে এই উপন্যাসটা পড়েছি। তার ফলে কি হয়েছে, মানে যেটা পড়তে গিয়ে আমার বারবার ভীষণ ভালো লাগছিল যে সম্পূর্ণ আমি খুব একটা পুজোতে বেরোনো পছন্দ করি না, কিন্তু এই বইটা পড়তে পড়তে আমার কিন্তু এমনটা না যে পুজো পছন্দ করি না, পুজোতে বেরোতে পছন্দ করি না, তার জন্য এই বইতে যখন এই পুজোর ফ্লেভারটা যখন পুরোপুরি টাইপের রয়েছে, আমার ভীষণ ভালো লেগেছে উপন্যাসটার ওই দিকটা। এবার উপন্যাসের যদি প্লটে আসা যায়, একটা নতুন রিসর্ট, সেখানে বেশ কিছু মানুষ ওই রিসর্টে থাকার জন্য আসছে এবং সেই রিসর্টের মধ্যে মানুষজন অবশ্যই রয়েছে এবং তাদের মধ্যে একটা যে বেশ কিছু রহস্যময়ী রহস্যময় চরিত্ররা রয়েছে এবং সেখানে গিয়ে কী রকম স্পেশাল জিনিস ঘটে সেটা নিয়েই মূলত এই উপন্যাসটা, এবং বেশ কিছু সাইকোলজিক্যাল ব্যাপার স্যাপার রয়েছে সেটাও এখানে একটুখানি প্রকাশ পায়। উপন্যাসটা পড়তে গিয়ে আমার যেরকমটা হয়েছে, বেশ একটা পুরোনো দিনের মতন একটা ফিলিংস আমার মধ্যে কাজ করছিল এবং যেটা আমি বেশ এনজয় করছিলাম। রহস্যের দিক থেকে যে খুব কিছু এক্সপেক্ট করবেন না, মানে রহস্যের দিক থেকে বেশ কিছু হ্যাবক কিছু হবে সেরকমটা না, একটু লোকি ওয়েতে যদি বইটা পড়তে পারেন আমার মনে হয় সেটা বেশি ভালো হবে। যখনই আপনারা কৃষ্ণেন্দু মুখোপাধ্যায় যদি আপনারা চেষ্টা করেন যে রহস্যটা একটা দারুণ যেন মোড়ক খুলবে, সেরকমটা কিন্তু উপন্যাসের মধ্যে নেই। আবার এটা একটা নেগেটিভ দিকও বলতে পারেন, কিন্তু মোট মিলিয়ে যদি বলতে পারেন যে একটা সাইকোলজিক্যাল যে দিকটা বললাম সেটা একটা ছোট্ট একটা রহস্য উন্মোচন বলতে পারেন, তো ওটা একটা জিনিস রয়েছে। আদারওয়াইজ উপন্যাসটা যে আপনাকে কিনে পড়তেই হবে সেটা আমার মনে হয়নি, কিন্তু ওয়ান টাইম রিড হিসেবে একটা ফিল গুড টাইপের ভাইবস পাবেন, যেটা আমি বেশ এনজয় করেছি। এর সাথে সাথে আমি আরও বেশ কিছু বই পড়েছি, পথ নেই, তালদিঘিতে ভাসিয়ে দেবো, এরকম আরও কিছু কিছু বই পড়েছি, কিন্তু সেগুলো আমি এই লিস্টে রাখছি না, তার কারণ এই বইগুলো নিয়ে আমি অলরেডি আলোচনা করে দিয়েছি এবং শর্টসও আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে সেইগুলো দেখতে পারেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, হেল্পফুল হয়েছে। নমস্কার।